নমস্কার সবাইকে এবং স্বাগতম। আজ আমি একটি গল্প বলতে চাই, যা ঠান্ডা সন্ধ্যা একটি উষ্ণ আলিঙ্গনের মতো লাগে। একটি গল্প বাংলায় প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এটি একজন সাধু এবং একজন কুমারীরও গল্প, দুটি আত্মা যারা অপ্রত্যাশিতভাবে একে অপরের পথ অতিক্রম করে। এটি শুধু শিশুদের গল্প না, এটি তাদের জন্য যারা ভারতের জাদুতে বিশ্বাস করে। আসুন, আমাদের পূর্বপুরুষদের মতো আমরাও খোলা মনে শুনি। একটি শান্ত গ্রামের কথা ভাবুন। এখানে একটি আঁকাবাঁকা নদীর পাশে বাতাসে আমের মুকুলের গন্ধ আর জীবনের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। গল্প শুরু করা যাক। আমাদের যাত্রাপথে প্রথম আর সাথে আমরা পরিচিত হও, তিনি হলেন এক সাধু, একজন পবিত্র মানুষ। ইনি পার্থিব জীবনের জটিলতা ত্যাগ করে সরলতা এবং গভীর জনের জীবন বেছে নিয়েছেন। তার জীবনযাপন আমাদের শেখায় কিভাবে অল্পতে সুখী থাকতে হয়। তিনি বিনয়ের সাথে জীবন যাপন করেন, প্রকৃতির কাছাকাছি থেকে নিজের আধ্যাত্মিক পথে অবিচল থাকেন। তার জীবনযাত্রা বাহুল্য বর্জিত। একটি প্রাচীন বটগাছের নিচে ধ্যান করেন, শতাব্দীর পর শতাব্দী ধরে বহু মানুষের আশ্রয়স্থল। এই গাছ এন তার জোয়ানের নীরব সাক্ষী। তার উপস্থিতি সবার জন্য একটি শান্তিদায়ক প্রলেপের মতো। তার সান্নিধ্যে আসা মাত্রই মনের সকল অস্থিরতা দূর হয়ে যায়। সাধুর শান্তি সকালের সূর্যের মতো বিকিরণ করে, ইয়া চারপাশের পরিবেশকে আলোকিত করে তোলে এবং মনে নতুন আশা জাগায়। তার কথাগুলো জ্ঞানী এবং দয়ালু, ইয়েন বহু বছরের অভিজ্ঞতার নির্যাস। তিনি সবসময় সঠিক পথে চলতে উৎসাহিত করেন। গ্রামবাসীরা তাদের জীবনের নানা সমস্যা নিয়ে তার কাছে পরামর্শ চায়, কারণ তারা জানে তার কাছে তারা সঠিক পথের দিশা পাবে। কোনো জাদুর জন্য নয়, বরং তার বিশুদ্ধ হৃদয় এবং পরিষ্কার মনের জন্য তিনি সকলের কাছে এট প্রিয়। তার ভেতরের শান্তি এন বাইরেও প্রতিফলিত হয়। তিনি সেখানে সত্যিকারের সম্পদ প্রেম এবং অভ্যন্তরীণ শান্তিতে পাওয়া যায়, ইয়া বাইরের চাকচিক্যের চেয়ে অনেক বেশি মূল্যবান, বস্তুতে নয়। তিনি বলেন, মানুষের ভেতরের শূন্য দৌড়েই আসল। তার শান্ত মর্যাদা এবং গভীর সহানুভূতি তাকে একটি আধ্যাত্মিক পথপ্রদর্শক এবং নৈতিক দিক নির্দেশক করে তোলে। তিনি এন এক বাতিঘর। সাধু হলেন সেই জবান যা আমাদের গল্পের মূল ভিত্তি। তার দেখানো পথেই আমরা খুঁজে পাব জীবনের আসল মানে। এবার কুমারীর সাথে পরিচিত হই। একটি অল্পবয়সী মেয়ে আর সাহস এবং দয়া যে কোনো মুকুটের চেয়ে উজ্জ্বল। একটি সাধারণ পরিবারে বেড়ে ওঠা সে তার সততা, সহানুভূতি এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত।
তার বীরত্ব উচ্চকিত নয়, এটি সত্য বলার এবং ইয়া সঠিক তার পক্ষে দাঁড়ানোর সাহস, এমনকি একা হলেও। সে কষ্ট দেখতে পারে না এবং মধু সহানুভূতি নিয়ে কাজ করে। কুমারী পরিবর্তনের অনুঘটক, ইয়া দেখায় ভালো তব শুধু অনুভব করার বিষয় নয়, এটি জীবনযাপনেরও অংশ। তার আত্মা ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ইচ্ছাকে মিশ্রিত করে। সে আমাদের গল্পের আত্মা, একটি গুণী হৃদয়ের শক্তির প্রমাণ। গল্পটি শুরু হয় এক গভীর অরণ্যের মাঝে। এই অরণ্যায়ন বহু প্রাচীন রহস্য বুকে ধরে রেখেছে। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে চুমিয়ে পড়ে, মায়াবী এক পরিবেশ সৃষ্টি করে। এখন ভাগ্য সাধু এবং কুমারীকে অপ্রত্যাশিতভাবে মিলিত হওয়ার জন্য আহ্বান জানায়। একটি ক্ষণ রহস্যময় বনে একত্রিত করে। এই বন ইয়েন তাদের জন্য এক নতুন পথের ইঙ্গিত দেয়। এখানে লুকিয়ে আছে অনেক অজানা উত্তর। সাধু নির্ভয়ে শান্ত জোয়ানে হাঁটেন, তার পথ চলায়েন প্রকৃতির সাথে এক নীরব সংলাপ। কুমারী তার হারানো বাছুরের খুঁজে বাকুল হয় বনের আনাচে কানাচে খুঁজে ফিরছে, সাহসের সাথে বনের গভীরে প্রবেশ করে। তার মনে একটাই আশা, এভাবেই হোক বাছুরটিকে খুঁজে বের করতে হবে। তাদের সাক্ষাৎ শান্ত কিন্তু তা প্রলয়পূর্ণ। এন এই এই সাক্ষাতের মুহূর্তটি তাদের জীবনের গতিপথ পরিবর্তন করে দেবে। তিনি তাকে আলতো করে সম্ভাষু করেন, স্নিগ্ধ কণ্ঠে কুশল জানতে চান এবং সে তার উদ্দেশ্য ব্যাখ্যা করে। কুমারী জানায় কিভাবে সে তার প্রিয় বাছুরটিকে হারিয়ে ফেলেছে। তার নিঃস্বার্থতায় মুগ্ধ হয়ে সাধু বলতে পারেন এই কুমারীর হৃদয় কতটা দয়া ও ভালোবাসায় পরিপূর্ণ। সাধু তার সাহায্য প্রস্তাব করেন, তিনি কুমারীকে একা ছাড়তে চান না। বনের গোপনীয়তা জেনে তিনি জানেন কোথাও গেলে বাছুরটিকে খুঁজে পাওয়া যেতে পারে। তিনি তাকে বলেন যে সাহস সবচেয়ে শক্তিশালী হয়, তবে সেই সাহসকে সঠিক পথে চালানো প্রয়োজন। যখন তা জীবনের সাথে মিশ্রিত হয়, ধ্যান এবং সাহস এই দুটি শক্তি মিলেই যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারে। একসাথে তারা বাছুর খুঁজতে বের হয়, বনের পথে হাতে হাত ধরে এগিয়ে চলে। পারস্পরিক শ্রদ্ধার একটি বন্ধন তৈরি করে। তাদের মধ্যে গড়ে ওঠে বিশ্বাস আর নির্ভরতার এক নতুন সম্পর্ক। তাদের যাত্রা তাদের চরিত্রকে এমনভাবে পরীক্ষা করতে চলেছে আর তাদের জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে, ইয়া তারা কল্পনাও করতে পারে না। এই পথ তাদের জন্য নতুন বিপদ ও সুযোগ নিয়ে আসবে। বনের গভীরে তারা একটি ভয়ঙ্কর রাক্ষসের মুখোমুখি হয়। একটি রাক্ষস ইয়া প্রবেশকারীদের আতঙ্কিত করে। কুমারী ভীত হলেও দর্শ থাকে এবং রাক্ষসকে জিজ্ঞাসা করে কেন সে কষ্ট দেয়। তার সহানুভূতি তাকে অবাক করে। সে ভয় পেতে অভ্যস্ত, বুঝতে নয়।
সাধু এগিয়ে আসেন, শান্তভাবে কর্ম এবং সহানুভূতির মধ্যে পাওয়া শান্তি সম্পর্কে কথা বলেন। তাদের সম্মিলিত দা এবং স্থান রাক্ষসকে নিরস্ত্র করে, তাকে এমন এক শক্তির মুখোমুখি করে যা সে আগে কখনো দেখেনি, বিশুদ্ধ ভালত। তার চারপাশের অন্ধকার ফাটতে শুরু করে। এটি তলোয়ারের যুদ্ধ নয়, আত্মার যুদ্ধ। রাক্ষসের রাগ ধীরে ধীরে কমে আয়, তার ভেতরের ক্রোধ শান্ত হতে শুরু করে, তার দানবীয় রূপ দুর্বল হয়ে পড়ে। যখন সে তার কষ্ট, ভেতরের যন্ত্রণা এবং অতীতের অভিশাপ স্বীকার করে, তখন তার শক্তি কমতে থাকে। এতদিন ধরে চেপে রাখা অনুশোচনাগুলো বেরিয়ে আসতে থাকে। কুমারী গভীর করুণায় বিচলিত হয়, রাক্ষসের প্রতি সহানুভূতি দেখায় এবং তাকে ক্ষমা করে। তার ভেতরের দয়া জেগে ওঠে। তার সহানুভূতি এবং সততা তার উপর থাকা অভিশাপ মুক্ত করে। এতদিন ধরে যে অন্ধকার তাকে ঘিরে রেখেছিল, তা ধীরে ধীরে আলোয় ভরে আয়। সাধু তখন ব্যাখ্যা করেন যে সত্যিকারের মুক্তি অনুশোচনা এবং একটি নতুন জীবন শুরু করার প্রতিশ্রুতি থেকে আসে। পূর্ণ ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো পথে চলার সংকল্পই আসল মুক্তি। রাক্ষস সম্পূর্ণরূপে রূপান্তরিত হয়, তার ভেতরের সমস্ত মন ত্যাগ করার শপথ নেয় এবং ভালো মানুষ হওয়ার প্রতিজ্ঞা করে। এরপর সে অনুতপ্ত হয় বনে লুকানো হারানো বাছুরের সঠিক অবস্থান প্রকাশ করে। বাছুরটি উদ্ধার হওয়ার পরে পুরো বন যেন আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। সাধু এবং কুমারী তাদের দয়া দিয়ে রাক্ষসকে পরাজিত না করে বরং তাকে ভালোবাসার মাধ্যমে সুস্থ করেছেন। এরপর তারা সকলে একসাথে বাছুরটিকে নিয়ে গ্রামে ফিরে আসে এবং পুরো বন তাদের দয়ার এই বিজয়ে আনন্দিত হয়। প্রকৃতি যেন তাদের সম্মান জানাচ্ছে। এই পুরো যাত্রা প্রমাণ করে যে সাহস এবং দয়া যে কোনো ভয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই দুটি গুণ দিয়ে যে কোনো পরিস্থিতি জয় করা সম্ভব। এই গল্পটি আমাদের কি শিক্ষা দেয়? কুমারী দেখায় এ সত্যিকারের বীরত্ব হল সহানুভূতির সাথে ইয়া সঠিক তার পক্ষে দাঁড়ানো। সাধু শেখান যে সত্যিকারের শক্তি শান্তি এবং জীবনে নিহিত। একসাথে তারা প্রমাণ করে যে সহানুভূতি এবং সততা এমনকি অন্ধকারতম পরিস্থিতিকেও পরিবর্তন করতে পারে। রাক্ষসের মুক্তি আমাদের রাগ ছাড়িয়ে তার ভেতরের কষ্ট দেখতে শেখায়। চলুন এই শিক্ষাগুলো, দয়া, সাহস, সততা, আমাদের নিজেদের জীবন এবং কথোপকথনে নিয়ে আসি। শোনার জন্যে ধন্যবাদ।